ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে পাপা, ঘুমের থেকে উঠে গেছে আমার পাপা। আমার পাপাকে নিয়ে এখন আমার খুবই টেনশন থাকে রুম থেকে গেলে, কারণ আমার পাপা এখন এক জায়গায় স্থিরভাবে বসে না। খাটের যে জায়গায় তুমি রাখো না কেন, উনি ঠিক কিনারে চলে আসবে, উনি ঠিক কিনারে চলে আসবে। এখন আর ওনাকে রাখা যায় না এক জায়গায় বসিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তাদের দুজনকে নাস্তা খাওয়িয়ে এখন চলে আসলাম আমি একটু নাস্তা খেতে। আর সকাল সকাল আজকে যেহেতু বৃষ্টির দিন, একটু মন চাচ্ছিল যে পরোটা আর চা খাই, তো দুধ চার সাথে পরোটা বানিয়ে ফেললাম। আর এখান দিয়ে কান্নাকাটি করে সব ভাসিয়ে ফেলছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। একটু ছিলাম না কাছে, কান্নাকাটি করে একদম সব ভাসায় ফেলছে। দেখ আবার ক্যামেরা ধরে কেন, আবার ক্যামেরা কেন ধরে? আমার দুইটা ছেলের এতটা গরম, গরমে ওদের সবসময় ঠোঁস ফুটে। এই যে এই টুকুস পাখির নাকে ঠোঁস ফুটে গেছে। তো দুজনকে একসাথে বসিয়ে দিয়ে আসলাম যাতে দুজন একসাথে বসে একটু খেলা করে। আর রান্না সব কিছু আগে থেকে রেডি করে রেখেছিলাম, এখন জাস্ট বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি তাহিদের জন্য একটু চিংড়ি আর আলু দিয়ে ঝোল করব। আমার ছেলে সব কিছুতেই আলুটা বেশি লাগে, কারণ ও আলু ছাড়া একদম খেতেই পারে না। তুমি যাই রান্না করো আলু দিতেই হবে। তো তাহিদের জন্য একটু মাছ রান্না করে নিলাম। রান্নার মাঝখানে বাবুর কান্না শব্দ শুনে ওইখানে যাওয়াতে আলু পড়ে গেছে অনেকটা, এই হচ্ছে অবস্থা। আর এখান দিয়ে একটা মজার জিনিস দেখাই, তাহিদের মোবাইলে মনে হয় বাবুকে খাওয়া খাওয়ানোর টাইমে একটু খিচুড়ি পড়েছিল। তো আমাকে জিজ্ঞেস করছে যে মাম্মি এখানে আমার মোবাইল কে ময়লা করেছে আর এটাকে ওয়াশ করছে। আজকে সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ঠিক এখন যেরকম দেখতে পাচ্ছেন এরকমই, আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো ভাবলাম যে এরকম আবহাওয়ায় কেন একটু খিচুড়ি রান্না করে ফেলি। যেহেতু তাহিদের জন্য একটা তরকারি রান্না করে ফেলেছি, তো আমাদের জন্য তাহিদ আবার খিচুড়ি খেতেও অনেক পছন্দ করে। খিচুড়ি রান্না করে ফেললাম, আর সাথে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ফ্রিজে মাংস রান্না করা আছে ওইটাকে একটু গরম করে নেব। তো রান্না শেষে এখন তাকরিমকে নিয়ে একটু বসেছিলাম, আর ও এখানে দাঁড়িয়ে দেখছে গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে, এগুলো দেখে। প্রায় টাইমে ওকে আমি এখানে একটু দাঁড় করিয়ে রাখি যাতে আস্তে আস্তে ওর পায়ে একটু শক্তি আসে, একটু দাঁড়ানো শিখে। এখনও অতটা ভালোভাবে দাঁড়াতে পারে না, আবার একটু পরে আবার ঠাস করে পড়ে যায়। ওর যতক্ষণ ভালো লাগে আমি ওকে এভাবে দাঁড় করিয়ে রাখি, তারপর আবার একটু কান্নাকাটি করে যখন পা ব্যথা হয়ে যায় তখন আবার নিয়ে আসি। আজকের ব্লগটা শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।